হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে অনেকদিন পরে একটা বড় সড়ো ব্লগ নিয়ে আসলাম তোমাদের সামনে। সময়ের অভাবে কিন্তু আমি সেরকম একটা ব্লগ শ্যুট করতে পারি না। তো আজকে ব্লগটা করছি একটা টপিক নিয়ে, সেটা হচ্ছে, তোমরা তো থাম্বনেইল দেখে বুঝেই গেছো আমি কী নিয়ে আলোচনা করব। তো আজকে রয়েছে আমার ইভিনিং শিফট। তো শিফটে যখন আমি আসলাম, মানে 2টোর সময় অন হয়েছি, 3টের সময় একটা পেশেন্ট আসলো। তো এসে বলছে উনাকে নাকি মোটামুটি 3-4 মাস আগে ডগ বাইট করেছিল, ঠিক আছে? স্ট্রিট ডগ যেগুলো হয় সেগুলো নাকি বাইট করেছিল। তো সেখানে এখন পুরো ইনফেকশান হয়ে জায়গাটার থেকে জল পড়ে। তো ওনাকে আমি জিজ্ঞেস করলাম, আপনাকে যখন বাইট করেছিল, মানে বেশি খুব একটা স্পট পড়েনি, হালকা জাস্ট স্ক্র্যাচের মতন ছিল, তো সেখান থেকে ইনফেকশন হয়ে পুরো জল পড়ছে। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে যখন আপনার সাথে এই ঘটনাটা ঘটলো তখন কি আপনি টিটেনাস নিয়েছিলেন? তো উনি বললেন যে না, না টিটেনাস নিয়েছেন, না কোনো ভ্যাকসিনেশন করিয়েছেন। তা আমি বললাম এখন তো সব কিছুই অ্যাভেলেবেল আছে, আপনার বাড়ি তো এখান থেকে মাত্র এই তোমার 5 কিলোমিটার দূরত্বে, তা আপনি কেন আসেননি? বলে এক একজনে এক এক রকম কথা বলেছে, বলেছে হচ্ছে যে জল পড়া, তেল পড়া এসব খেলে পরে, মানে কবিরাজি মেডিসিন নিলে পরে ঠিক হয়ে যাবে। তাই আমি বললাম এরপর এখন আপনার যে এরকম হয়ে গেছে, আপনি কি যেখান থেকে যার থেকে সাজেশন নিয়েছিলেন তার কাছে গেছিলেন? তো উনি বললেন যে হ্যাঁ আমি গেছিলাম, কিন্তু উনি বললেন যে ডক্টর দেখানোর জন্য। তো ঠিক আছে, পুরো হিস্ট্রি কালেক্ট করলাম। কালেক্ট করার পরে ডক্টরের কাছে পাঠালাম। তারপর যেগুলো মানে যে ধরনের ট্রিটমেন্ট স্টার্ট করা সেগুলো স্টার্ট করলেন। তো আপনাদেরকে ওটাই বলবো যে আমরা অনেক সময় কি হয় যে হালকা ক্যাট বাইট বা আমরা তো বাড়িতে এসব জিনিস রাখতে ভালোবাসি, ক্যাট ডগ, তো ওগুলো যখন আমাদের খামচে দেয় বা কামড়ে দেয় তখন আমরা কিন্তু কোনো রকম ভ্যাকসিনেশন করি না। আমরা ভাবি যে এগুলো তো আমাদের বাড়িরই পেট, কিছু হবে না। কিন্তু না, কখন কোন সময় কোন ইনফেকশনটা কেমনভাবে ধরা দেবে সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তাই আপনারা বাড়িতে যে আপনাদের পালিত ডগ আছে, ক্যাট আছে, সেগুলো বাইট করলে বা হচ্ছে খামচালে কিন্তু আপনারা তৎক্ষণাৎ ডক্টরের পরামর্শ নিন। এই জিনিসটা কিন্তু এখন খুব বেশি হচ্ছে ইদানিং। তো এখন সব বাইরের যেগুলো স্ট্রিট ডগ আছে সেগুলো বাচ্চা দিচ্ছে, চারিদিকে কিন্তু ছোটো ছোটো বাচ্চাগুলো ঘুরে বেড়াচ্ছে। আর একটা কিছু হলেই মানে রাস্তাঘাটে চলতি অবস্থাতেই কখন কাকে কামড়ে দিচ্ছে, খামচে দিচ্ছে কিন্তু বলা যায় না। তো অনেক সময় আপনাদের গরু ছাগলের ক্ষেত্রেও দেখি যে অনেক বছর ধরে বাড়িতে গরু আছে, তারপর হঠাৎ করে সাইন সিমটম ধরা পড়ে যে জলাতঙ্ক হয়ে গেছে, তার লালা পড়ে। তখন কি হয় যে যারা ধরেন দুধ খেয়েছে, সরি, দুধ খেয়েছে এতদিন ধরে সেই গরুটার, তারা ভয় পেয়ে যায় যে আমাদের আবার হয়ে যাবে না তো ইনফেকশনটা। তখন আসলে সেরকম কিন্তু মানে জলাতঙ্ক রোগ ধারণ করেছে এমন কোনো গরুর দুধ খেলে কিন্তু সেখান থেকে ইনফেকশনটা ছড়ায় না, আমি যতদূর জানি। তো এটাই রক্তের মাধ্যমেই মেনলি মানে এটা ছড়ায়। যেমন হচ্ছে ব্লাড টু ব্লাড কন্ট্যাক্ট হলেই সেটা কিন্তু স্প্রেড হয়। তো কেয়ারফুল থাকাটা ভালো, যেহেতু হচ্ছে এটা এখন খুব স্প্রেড হচ্ছে এই জিনিসটা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কারোর সাথে এমন হয়েছে কি না, তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর ডগ বাইট বা ক্যাট বাইট, অনেকে মাংকি বাইট, র্যাবিট বাইট, এসব হলেও কিন্তু আমাদের ভ্যাকসিনেশনটা নিতে হয়। এরকম লেটেস্টও আসে আমাদের হসপিটালে, চিকা বাইট, চিকা বাইট দিয়েছে, এরকমও আসে কিন্তু। রাত্রেবেলা শুয়েছিল, পায়ের দিকে চিকা এসে বাইট দিয়ে দিয়েছে। তো পরের দিন এসে হসপিটালে বলছে, আমরা হাসাহাসি করছি, হাসাহাসি করার কিচ্ছু নেই, তাদেরও কিন্তু ভ্যাকসিনেশন কন্টিনিউ করতে হয়। তো চলো, আজকের ভিডিওটা এই পর্যন্তই।